আমি Hirakchandra, market development officer, UPL Bangladesh limited. আমরা আসছি দাদার বেগুন খেতে। আসলে আমরা গত সপ্তাহে এখানে UPL এর ডিফেন্ডো এবং স্টারথেন প্রয়োগ করাছিলাম। সেটা আসলে আজকে ফার্স্ট ভিজিটে আসছি। আমরা আসলে দাদার মুখে শুনবো। আসলে দাদা, আপনার নামটা?
আমার নাম দেবেন।
দেবেন।
হ্যাঁ, গ্রাম মিত্রবাটি।
গ্রাম? মিত্রবাটি।
মিত্রবাটি।
আচ্ছা দাদা, আপনি যে ডিফেন্ডো, UPL এর ডিফেন্ডো এবং UPL এর স্টারথেন খুব কার্যকারিতা হয়েছে।
হ্যাঁ, এই বিভিন্ন খুব খুব কার্যকর করেছে কাজ। হ্যাঁ, এই সাদা মাছিটা খুব ছিল, এটা কিন্তু আমাদের নাই এখন।
হ্যাঁ, আমার সাদা মাছিও প্রচুর পরিমাণে ছিল, সাদা মাছিও অনেকটা অনেক কমে গেছে।
হ্যাঁ, প্রচুর কমে গেছে। হ্যাঁ, কমে গেছে।
আর ডিফেন্ডো দেওয়াতে, মানে পাতা যে ডিফেন্ডো, ওটা দেওয়াতে কেমন ফুল ফল বৃদ্ধি পাইছে?
হ্যাঁ হ্যাঁ, ফুল ফল খুব, মানে এখন যেটা দেখেছি, মানে আশা করি খুব ভালোই হবে, ভালো হবে।
হুম, ভালোই হবে। তো এটা ব্যবহার করে আপনি উপকৃত তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আজকে ছিটালাম।
উপকার পাইছেন এটা ব্যবহার করে?
হ্যাঁ, উপকার পেয়েছি, উপকার হবে।
আচ্ছা, ব্যবহার করবেন আপনি?
হ্যাঁ, ব্যবহার করবো। আজকেই আমি করছি, কার হলে আছে কোথায় পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসতে হবে।
হ্যাঁ, জিনিসটাকে আবার পাল্টে দিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই দিতে হবে দাদা, ওইটাই ওইটাই।
হ্যাঁ, না ওইটাই দিব। আচ্ছা ঠিক আছে, ওইটাই দিব।
আচ্ছা দাদা, আপনাকে UPL এর পক্ষ থেকে ধন্যবাদ দাদা।
বেগুন এখন।